নমস্কার ভক্তরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা, আপনার বাড়িতে কি সবসময় টাকার জন্য চাপা টানা পড়েন লেগেই থাকে? আপনি কি সারাদিন খেটে মরেন কিন্তু মাসের শেষে পকেট খালি হয়ে যায়? আপনার কি মনে হয় যে কোনো অদৃশ্য শক্তি আপনার উন্নতিকে যেন আটকে রেখেছে? বন্ধুরা, যদি এই সব প্রশ্নের উত্তর হ্যাঁ হয়, তাহলে আজকের এই বিশেষ উপস্থাপনা কেবল আপনার জন্যই। আজ আমি আপনাকে এমন এক গোপন ও অলৌকিক উপায় বলতে যাচ্ছি যা আপনার জীবনে টাকার অভাবকে চিরতরে দূর করে দেবে। এই উপায়টি আপনার রান্নাঘরে থাকা এক সাধারণ জিনিসের সঙ্গে যুক্ত, যা হলো লবণ। হ্যাঁ, সেই লবণ যা আপনার খাবারকে সুস্বাদু করে তোলে, সেটাই আপনার জীবনকেও অর্থ ও সমৃদ্ধিতে ভরিয়ে তুলতে পারে। কিন্তু কিভাবে? শুধু সেই লবণের ডিব্বায় এক রহস্যময় জিনিস রেখে। বন্ধুরা, এটা কোনো সাধারণ টোটকা বা শোনা কথা নয়, বরং এটা আমাদের প্রাচীন হিন্দু ধর্মশাস্ত্রে বর্ণিত এক গভীর ও শক্তিশালী বিধান, এক এমন রহস্য যা যুগ যুগ ধরে গুরু শিষ্য প্রথার মাধ্যমে খুব অল্প কিছু মানুষের মধ্যেই সীমাবদ্ধ ছিল। কিন্তু আজ এই মঞ্চের মাধ্যমে আমি সেই গোপন জ্ঞান আপনার কাছে আনতে চলেছি। কাজেই এই ভিডিও এক মুহূর্তের জন্য এড়িয়ে যাবেন না, কারণ হতে পারে এটাই সেই মুহূর্ত যেখান থেকে আপনার ভাগ্য এক নতুন ও সোনালি পথে ঘুরে যাবে। তাই নিজের শ্বাস আটকে আমার সঙ্গে এই রহস্যময় যাত্রায় চলুন জানতে আসলে কি সেই জিনিস যা লবণের ডিব্বাতে রাখলে টাকার অভাব আর কখনো হয় না। বন্ধুরা, আমাদের জীবনে প্রতিটি বস্তুরই একটি ভৌত এবং একটি আধ্যাত্মিক গুরুত্ব থাকে। আমরা যেসব জিনিস প্রতিদিন দেখি, ছুঁই ও ব্যবহার করি, তাদের শক্তি আমাদের জীবনকে গভীরভাবে প্রভাবিত করে। আর আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত লবণও তাদেরই মধ্যে একটি। সাধারণ দেখতে এই সাদা স্ফটিক তার মধ্যে মহাবিশ্বের অসাধারণ শক্তি ধারণ করে রেখেছে। আপনি কি কখনো ভেবেছেন সমুদ্রের জল নোনতা কেন? আমাদের ধর্মগ্রন্থ অনুযায়ী সমুদ্র মন্থনের সময় যখন 14টি রত্ন বের হয়েছিল, তখনই মা লক্ষ্মীরও আবির্ভাব হয়েছিল। সমুদ্র, যা লবণের অসীম উৎস, তাকে মা লক্ষ্মীর পিতা বলা হয়। এই কারণেই লবণকে মা লক্ষ্মীর ভৌত রূপ বলা হয়। যেখানে লবণ আছে সেখানেই মা লক্ষ্মীরও বাস থাকে বলে মনে করা হয়। কিন্তু প্রশ্ন হলো, যদি প্রতিটি ঘরেই লবণ থাকে তাহলে সবাই ধনী কেন নয়? বন্ধুরা, এর কারণ হলো লবণের শক্তিকে সঠিকভাবে জাগ্রত করতে না পারা। আমরা লবণকে শুধু একটি মশলা হিসেবে দেখি, কিন্তু তার অলৌকিক শক্তিকে চিনতে পারি না। লবণের ইতিবাচক শক্তির মধ্যে আকর্ষণ করার এবং নেতিবাচক শক্তি ধ্বংস করার অসাধারণ ক্ষমতা আছে। আপনি নিশ্চয়ই দেখেছেন, নজর লাগলে লবণ ব্যবহার করা হয়। বাড়ির কোণে সামুদ্রিক লবণ রাখলে বাস্তু দোষ দূর হয়। লবণ মেশানো জল দিয়ে বাড়ির মেঝে মুছলে বাড়ির নেতিবাচকতা দূর হয়ে যায়। এগুলো প্রমাণ যে লবণ কোনো সাধারণ পদার্থ নয়, বরং একটি শক্তিশালী শক্তির আবরণ।
মনে রাখবেন, আমাদের জীবনে অর্থের অভাব সবসময় আমাদের পরিশ্রম বা যোগ্যতার অভাবে হয় না। অনেক সময়ের কারণ হয় আমাদের চারপাশে ছড়িয়ে থাকা নেতিবাচক শক্তি। এই নেতিবাচক শক্তি আমাদের চিন্তা থেকে, আমাদের বাড়ির বাস্তুদোষ থেকে অথবা অন্যদের ঈর্ষা ও নজর লাগা থেকে জন্মায়। এটা এক অদৃশ্য মাকড়সার জালের মতো আমাদেরও আমাদের সাফল্যের মধ্যে বাধা হয়ে থাকে। আমরা যতই চেষ্টা করি এই জাল থেকে বেরোতে পারি না। টাকা আসে ঠিকই, কিন্তু টেকে না। অসুখে, অযথা ঝগড়ায় বা অপ্রয়োজনীয় জিনিসে খরচ হয়ে যায়। মনে সারাক্ষণ যেন এক অজানা ভয় ও অশান্তি লেগেই থাকে। এসবই এই নেতিবাচক শক্তির খেলা এবং এই নেতিবাচক শক্তিকে মূল থেকে দূর করার ক্ষমতা একমাত্র লবণের মধ্যেই রয়েছে। লবণ তার স্বভাবেই শোধক, পবিত্র করার ক্ষমতা সম্পন্ন একটি অলৌকিক বস্তু। যখন আপনি লবণকে তার সবচেয়ে বিশুদ্ধ রূপে ব্যবহার করেন, তখন এটি আপনার বাড়ির এবং আপনার আভালের প্রতিটি কোণ থেকে নেতিবাচকতা শোষণ করে নেয়। হ্যাঁ, লবণ এক চুম্বকের মতো কাজ করে, যা সমস্ত নেতিবাচক তরঙ্গকে নিজের দিকে টেনে নিয়ে সেগুলিকে নিষ্ক্রিয় করে দেয়। যখন আপনার জীবন থেকে এবং আপনার বাড়ি থেকে এই নেতিবাচকতা দূর হয়ে যায়, তখন ইতিবাচক শক্তির প্রবাহের জন্য পথ খুলে যায়। আর ধন আসলে কি? বন্ধুরা, ধনও শক্তিরই একটি রূপ। এটি এক ধরনের ইতিবাচক শক্তি। আর যেখানে ইতিবাচকতা থাকবে, যেখানে পবিত্রতা থাকবে, যেখানে শান্তি থাকবে, ধন সেখানেই আকর্ষিত হবে। মা লক্ষ্মী সেই স্থানেই বাস করেন যেখানে পরিচ্ছন্নতা, পবিত্রতা এবং ইতিবাচকতার পরিবেশ থাকে। তো এখন আপনি লবণের এই অসাধারণ গুণ সম্পর্কে জেনে গেছেন, কিন্তু এখন আমি আপনাকে সেই রহস্যের দিকে নিয়ে চলেছি যা এই সাধারণ লবণের শক্তিকে হাজার গুণ বাড়িয়ে দিতে পারে। সেই রহস্যময় জিনিস যা লবণের সঙ্গে মেশালে এটি এমন এক শক্তিশালী যন্ত্রে পরিণত হয় যা 24 ঘন্টা আপনার জন্য ধন আকর্ষণের কাজ করে। এটি এমন এক দিব্য সংযোগ যা যখন ঘটে তখন মহাবিশ্বের ধনশক্তি নিজেই আপনার দ্বারে কড়া নাগে। এই রহস্য জানার আগে আপনাকে আপনার মনকে সম্পূর্ণ শান্ত ও একাগ্র করতে হবে। আপনার হৃদয়ে পূর্ণ শ্রদ্ধা ও বিশ্বাস স্থাপন করতে হবে, কারণ এটি কোনো যান্ত্রিক ক্রিয়া নয়, বরং এটি এক আধ্যাত্মিক অনুষ্ঠান। আপনার অনুভূতি, আপনার আস্থা এবং আপনার বিশ্বাসে এই ক্রিয়াকে ফলপ্রসূ করে তুলবে। যদি আপনার মনে সন্দেহ বা অবিশ্বাস থাকে, তবে এই উপায় আপনার জন্য কাজ করবে না। একটা কথা মনে রাখবেন যে মহাবিশ্বের নিয়ম অনুভূতি ও বিশ্বাসের উপর চলে। আপনি যে জিনিসের উপর আন্তরিক হৃদয় থেকে বিশ্বাস করেন, সেটি আপনার জন্য বাস্তব হয়ে যায়। তো চলুন বন্ধুরা, এখন আমি সেই পর্দা সরিয়ে দিই যার উপর শতাব্দীর শতাব্দী ধরে রহস্যের আচ্ছাদন পড়েছিল। সেই দিব্য ও অলৌকিক জিনিস যা লবণের ডিব্বাতে রাখতে হবে, সেটি হলো লবঙ্গ। হ্যাঁ, লবঙ্গ, সেই ছোট্ট সুগন্ধি কুড়ি যা আপনি মশলায় ব্যবহার করেন। আপনি এটি শুনে হয়তো অবাক হচ্ছেন, কিন্তু লবঙ্গ কোনো সাধারণ মশলা নয়। জ্যোতিষ ও তন্ত্রশাস্ত্রে লবঙ্গকে অত্যন্ত শক্তিশালী মনে করা হয়। লবঙ্গকে শক্তির পুঞ্জ বলা হয়। এর আকার এক গদার মতো, যা স্বয়ং হনুমানজির শক্তির প্রতীক।
লবঙ্গে তীব্র শক্তি থাকে, যা কোনো ধরনের নেতিবাচক প্রভাবকে মুহূর্তের মধ্যে ভস্ম করে দিতে পারে। পূজা পাঠ, হোমযজ্ঞ এবং তান্ত্রিক ক্রিয়ায় লবঙ্গের ব্যবহার অপরিহার্য। এটি শুক্র ও বুধ গ্রহকে শক্তি প্রদান করে, যা আমাদের জীবনে সুখ, সমৃদ্ধি ও ঐশ্বর্যের কারণ। যখন লবণ, যা চন্দ্র ও শুক্রের প্রতিনিধিত্ব করে এবং যা মা লক্ষ্মীর প্রতিরূপ, এর সঙ্গে লবঙ্গ, যা স্বয়ং শক্তির পুঞ্জ ও নেতিবাচকতার বিনাশকারী, এরা একসাথে মিলিত হয়ে এক অসাধারণ সংযোগ সৃষ্টি করে, যাকে শ্রীশক্তি যোগ বলা হয়। লবণ নেতিবাচক শক্তিকে শোষণ করে এবং লবঙ্গ সেটিকে ভস্ম করে দেয়। লবণ ধন আকর্ষণের জন্য একটি চৌম্বক ক্ষেত্র তৈরি করে এবং লবঙ্গ সেই পথে আসা সমস্ত বাধা দূর করে দেয়। এটি এমন এক অচূক এবং শক্তিশালী সংযোজন যা ধনের প্রবাহকে আপনার দিকে ঘুরিয়ে দেয়। বন্ধুরা, এখন আমি আপনাকে বলবো এই দিব্য প্রযুক্তি কিভাবে করতে হয়। এর পদ্ধতিটি খুব মনোযোগ দিয়ে শুনবেন, কারণ এখানে প্রতিটি ধাপের নিজস্ব কিছু না কিছু গুরুত্ব আছে। প্রথমে আপনাকে একটি কাচের বা চীনামাটির জার বা ডিব্বা নিতে হবে। এই প্রযোগের জন্য প্লাস্টিক বা লোহার ডিব্বার ব্যবহার নিষিদ্ধ। কাঁচ এবং চীনামাটি পবিত্র ও সাত্ত্বিক হিসেবে গণ্য। এগুলো শক্তির পরিবাহক।
এরপর আপনার প্রয়োজন হবে সাগরের লবণ বা সিন্ধুক লবণ। তবে রান্নায় ব্যবহৃত সাধারণ প্যাকেটজাত লবণ ব্যবহার করবেন না, কারণ এতে নানা ধরনের রাসায়নিক মিশ্রিত থাকে যা এর প্রাকৃতিক শক্তিকে নষ্ট করে দেয়। আপনাকে অবশ্যই বিশুদ্ধ প্রাকৃতিক লবণ ব্যবহার করতে হবে। এখন আপনার প্রয়োজন হবে 5টি আস্ত এবং ফুলযুক্ত লবঙ্গ। লবঙ্গ ভাঙা বা খণ্ডিত হওয়া উচিত নয়। এর উপরে যে ছোট্ট ফুল থাকে তা অবশ্যই থাকতে হবে, কারণ লবঙ্গের আসল শক্তি সেখানেই কেন্দ্রীভূত থাকে। এই ক্রিয়াটি করার জন্য সবচেয়ে শুভ দিন হল শুক্রবার। শুক্রবারের দিন মা লক্ষ্মীকে নিবেদিত করা হয়েছে। আপনি এটি যে কোনো শুক্রপক্ষের শুক্রবারে বা দীপাবলি, ধনতেরাসের মতো শুভ উপলক্ষেও করতে পারেন। শুক্রবারের দিন সকালে স্নান করে পরিষ্কার পোশাক পরুন। তারপর আপনার পুজোস্থানে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান, মা লক্ষ্মীর ধ্যান করুন এবং তার কাছে আপনার আর্থিক সমস্যাগুলি দূর করার প্রার্থনা করুন। সম্পূর্ণ ভক্তি ভরে ওং মহালক্ষ্যায় নম মন্ত্রটি 108 বার জপ করুন। এখন এই কাচের জারটি আপনার সামনে রাখুন। এটিকে গঙ্গা জল বা বিশুদ্ধ জল দিয়ে ধুয়ে পবিত্র করুন। তারপর একটি পরিষ্কার কাপড় দিয়ে মুছে সেটাকে ভালোভাবে শুকিয়ে নিন। এখন আপনার ডান হাতের তালুতে সেই 5টি লবঙ্গ রাখুন। চোখ বন্ধ করুন এবং মা লক্ষ্মীর স্মরণ করতে করতে এই প্রার্থনা করুন, হে মা লক্ষ্মী, হে জগৎজননী, আমি এই 5টি লবঙ্গকে আপনার আশীর্বাদে অভিষিক্ত করছি। আপনি এদের আপনার দিব্য শক্তি প্রদান করুন। এই লবঙ্গ আমার বাড়ি এবং আমার জীবনের সমস্ত প্রকার নেতিবাচক শক্তি, দারিদ্র্য এবং বাধাকে ভস্ম করে দিক এবং আমার জন্য সুখ, সমৃদ্ধি এবং ধনের তার খুলে দিক। এইভাবে প্রার্থনা করার পর সেই লবঙ্গগুলির ওপর 3 বার ফু দিন। এটি আপনার প্রাণশক্তিকে তাতে স্থাপন করবে।
এখন প্রথমে এই কাঁচের ডিব্বার নিচে অল্প লবণ দিন। তারপর সেই 5টি অভিষিক্ত লবঙ্গকে সেই লবণের ওপর রাখুন। এরপর জারটিকে বা ডিব্বাটিকে ওপর পর্যন্ত লবণ দিয়ে পূর্ণ করুন। খেয়াল রাখবেন লবঙ্গ যেন সম্পূর্ণ লবণের মধ্যে ঢাকা পড়ে। এখন এই জারের ঢাকনা বন্ধ করে দিন। এই জারটি আপনাকে আপনার রান্নাঘরে এমন একটি জায়গায় রাখতে হবে যেখানে বাইরের কারো দৃষ্টি যেন বারবার সেটাতে না পড়ে। এটি কোনো আলমারির ভিতরে বা উঁচু জায়গায় রাখতে পারেন। মনে রাখবেন, এই লবণ আপনাকে খাবারে ব্যবহার করা যাবে না। এই লবণের ডিব্বাটি আপনার বাড়ির জন্য শুধু একটি ধন আকর্ষণ যন্ত্রের মতো কাজ করবে। এটি 24 ঘন্টা আপনার বাড়ির নেতিবাচক শক্তিকে শোষণ করে সেটিকে ইতিবাচক শক্তিতে রূপান্তরিত করবে। আপনাকে প্রতি 3 মাসে এই লবণ এবং লবঙ্গকে পরিবর্তন করতে হবে। 3 মাস পর যে কোনো শনিবারের দিনে এই জার বা ডিব্বা থেকে লবণ এবং লবঙ্গ বের করুন। এটিকে কোনো কাগজে মুড়ে আপনার বাড়ি থেকে দূরে কোনো প্রবাহিত জলে প্রবাহিত করে দিন অথবা কোনো বট গাছের গোড়ায় রেখে আসুন। এটিকে কখনো আবর্জনার ডাস্টবিনে বা কোনো অপবিত্র স্থানে ফেলবেন না, কারণ এটি আপনার বাড়ির নেতিবাচকতাকে তার নিজের মধ্যে শোষণ করেছে। সেই জারটিকে আবার পবিত্র করে একই প্রক্রিয়া অনুসরণ করে নতুন লবণ এবং নতুন 5টি লবঙ্গ তাতে রাখুন। বন্ধুরা, এই উপায়টি সম্পূর্ণ শ্রদ্ধা এবং বিশ্বাস সহকারে করলে আপনি আপনার জীবনে আশ্চর্যজনক পরিবর্তন অনুভব করবেন। আপনি দেখবেন যে আপনার জীবনে ধীরে ধীরে অর্থ উপার্জনের নতুন নতুন পথ খুলতে শুরু করেছে। আটকে থাকা টাকা আপনার কাছে ফিরে আসতে শুরু করবে। আপনার আয় বৃদ্ধি হতে শুরু করবে এবং খরচ কমে যাবে। বাড়ির পরিবেশ শান্ত এবং ভালোবাসায় পূর্ণ হয়ে উঠবে। আপনি মানসিক শান্তি ও সন্তুষ্টির অভিজ্ঞতা পাবেন। এই উপায় শুধু অর্থই নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে ইতিবাচকতা আনে। কিন্তু মনে রাখবেন, কর্মের নীতি সর্বোচ্চ। এই উপায় আপনার পরিশ্রমের ফল আপনাকে পেতে সাহায্য করে, আপনার বাধাগুলো দূর করে। আপনাকে আপনার অংশের পরিশ্রম ও প্রচেষ্টা পুরো সততার সাথে চালিয়ে যেতে হবে। এই উপায় আপনার প্রচেষ্টাকে ভাগ্যের সহায়তা এনে দেয়। এই জ্ঞান আমাদের পূর্বপুরুষদের ঐতিহ্য, যা প্রকৃতির শক্তিগুলিকে বুঝে সেগুলোর ব্যবহার মানব কল্যাণের জন্য করতেন। কিন্তু আজকের ব্যস্ত জীবনে আমরা এই সহজ কিন্তু শক্তিশালী উপায়গুলোকে একেবারে ভুলে গেছি। আমরা আমাদের সমস্যার সমাধানের জন্য বাইরে ঘুরি, অথচ সমাধান আমাদের নিজের বাড়িতেই, আমাদের নিজের সংস্কৃতির মধ্যে লুকিয়ে থাকে। কাজেই এই উপায়কে আপনার জীবনের অংশ করে নিন এবং মা লক্ষ্মীর অসীম কৃপাত্র হন। এটি একটি ছোট্ট পদক্ষেপ যা আপনার জীবনে একটি বিশাল ও ইতিবাচক পরিবর্তন আনতে পারে। বিশ্বাস করুন, যখন আপনি প্রকৃতি ও ব্রহ্মাণ্ডের শক্তির সাথে তাল মিলিয়ে চলেন, তখন সাফল্য ও সমৃদ্ধি আপনার পথ চুম্বন করে। বন্ধুরা, আমি আশা করি এই তথ্য আপনার জন্য অত্যন্ত উপকারী প্রমাণিত হবে। এই জ্ঞানকে শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না, এই ভিডিওটি আপনার পরিবার ও বন্ধুদের সাথে ভাগ করুন, যাতে তারাও এর উপকার পেতে পারে। জ্ঞান ভাগ করলে তা বৃদ্ধি পায় এবং যখন আপনি কারো মঙ্গল করেন, তখন ঈশ্বর আপনার মঙ্গল করেন। যদি আপনার এই উপস্থাপনাটি ভালো লেগে থাকে, তবে অনুগ্রহ করে এই ভিডিওটিতে লাইক দিন এবং আপনার মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।